দুনিয়ার প্রত্যেকটা মানুষই ভালো মন্দ খাওয়া ভালোভাবে থাকার জন্য প্রতিনিয়ত যুদ্ধ করে বেঁচে থাকে। শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো নতুন একটা সকাল, নতুন একটা দিন তোমাদের সাথে শেয়ার করছি। আশা করি তোমাদের অনেক বেশি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে আর পাশে থাকবে। আর তোমরা যদি লাইক কমেন্ট না করো তাহলে ভিডিও করার আগ্রহই চলে যায়। তাই দয়া করে একটু মানে পাশে থাকবে বন্ধুরা, তাহলে ভালো লাগবে, ভালো লাগে। তো এই যে বাজার থেকে নিয়ে আসছিল হচ্ছে একটা খাবার নিয়ে আসছিল। তো এই খাবারটা আমার অনেক বেশি ভালো লাগে। তো ধনে পাতা টাতা দেওয়াই ছিল, অনেক বেশি ভালো লাগবে। আর অনেকে দেখা যায় যে এই খাবারের জন্যই প্রতিনিয়ত ভালো, একটু ভালো খাওয়া দাওয়া ভালোভাবে থাকার জন্য প্রতিনিয়ত যুদ্ধ করে বেঁচে থাকে। আবার দেখা দেখা যায় যে অনেকে অনেক বেশি ভালো মন্দ খায়, তাদের কোনো সমস্যাই হয় না। তো এ সবই খাবার হচ্ছে আচ্ছা আমরা বাইরে থেকে এনেছিলাম। বাইরে থেকে এনে বাইরের খাবারটা দেখবে যে সবারই ভালো লাগে। বাইরের খাবারটা বাড়ির খাবারের থেকে অনেক বেশি ভালো লাগে। আর এটা ছিল হচ্ছে মোমো। তো গরম গরম মোমো, আর ওই পাশেরটা ছিল হচ্ছে আলুর চিপস। তো দেখো আলু চিপসটা ভাজ ভাজছে দেখে অনেক বেশি ভালো লাগছিল। তো প্রথমে ভাবছিলাম যে আলু চিপসটা নিব, আলু তো বাসায় আমাদের অনেক থাকে, তো আলুর চিপসটা কিনে খাবো। তো দেখে অনেক বেশি ভালো লাগছিল, যার জন্য ভাবলাম যে দুই পিস নিয়ে নিই, কেমন লাগে দোকানের তা খেতে সবারই তো ভালো লাগে। আর এ পাশে অনেক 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 খাবার ছিল। তো আমাদের এখানে একটা জায়গা আছে, মানে অনেক বড় একটা ফিল্ড আছে। সেই ফিল্ডে এই সন্ধ্যার সময় অনেক আড্ডা হয়, তারপরে অনেক খাবার টাবারের দোকান বসে। তো রিল্যাক্সের অনেক একটা ভালো জায়গা এখানে বলতে পারো। তো এখানে যে এ যারা আছে, যে দাদারা থাকে, ওই দাদারা আড্ডা দিচ্ছিল আর গান করছিল। তো ওনাদের গানে একটু আমি ভিডিও করলাম। আর উনি হচ্ছে মোমো বানাচ্ছিল। আর এই মোমোটা খেতে গেলে না সিরিয়াল দেওয়া লাগে। তো আমরা আর খাবো না, বসে পড়ে নিয়ে আসবো, তারপরেও সিরিয়াল দেওয়া লাগে, অনেক বেশি ভিড় থাকে। তো সিরিয়াল দিয়ে দিয়ে এই মোমোটা আনতে হয়, কিনতে হয়, খেতে হয়। তো ভিডিওটি কোনো অংশ যদি তোমাদের একটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি কমেন্ট করে জানাবে। আর তোমরা যদি কমেন্ট লাইক না করো তাহলে ভিডিও করতে একদমই ভালো লাগে না।
তো দেখো এই যে এইখানে একটা বল ফিল্ডে আছে, সেই বল ফিল্ডে প্রত্যেক দিন সন্ধ্যার সময় এরকম মানে যার খাবারের ফাস্টফুড দোকান আছে সবাই এখানে নিয়ে আসে, আর অনেক বেশি বিক্রিও হয়, ভালো লাগে, মানে রিল্যাক্সের একটা ভালো জায়গা বলতে পারো। তো এই যে বাসায় নিয়ে আসছিলাম, তো ফুচকা এনেছিলাম, মোমো এনেছিলাম, তো অনেক কিছু এনেছিলাম, এনে খাবার দাবার খাচ্ছি। আর ফুচকা দেখে যদি তোমাদের জিভে জল আসে তো এসে চলে এসো বন্ধুরা। তো অনেক কিছু এনেছিলাম, সেগুলোই প্রস্তুত করে খাচ্ছিলাম। তো দেখা যায় যে ভালোই লাগে। তো ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিও।